এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ, দক্ষিণবঙ্গে বিগত পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙেছে তাপপ্রবাহ। দিনের পর দিন বেড়েই চলেছে গরম। তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। কোথাও লাল তো কোথাও আবার কমলা সতর্কবার্তা জারি। আগামী বুধবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। প্রশ্ন উঠছে, বৃষ্টি কবে কবে মিলবে বৃষ্টিতে একটু স্বস্তি? এমনই প্রশ্ন করছে বাংলার সকলেই। এরই মাঝে আরও খারাপ খবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও চলতি সপ্তাহে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে রাজ্যের একাধিক জেলায়। তো আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকবে রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া, কি বলছেন এ নিয়ে বিশেষজ্ঞরা, জানুন বিস্তারিত। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। ইতিমধ্যেই আঠাশে এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের জেরে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। আজও দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ তাপপ্রবাহের জেরে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। আর তাপপ্রবাহের জেরে কমলা সতর্কবার্তা জারি রয়েছে হুগলি, বীরভূম, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানে। আগামী বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্যই আপাতত কমলা সতর্কবার্তা স্থায়ীভাবে জারি থাকবে। কলকাতাতেও তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি জারি থাকবে। আর কলকাতা সহ বাকি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লু বইবার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। বৃষ্টি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। অর্থাৎ এপ্রিলের বাকি কয়েকদিনে পুড়তে হবে দক্ষিণবঙ্গের মানুষদেরকে। তবে এই তীব্র গরমেও বৃষ্টির সুখ পেতে পারে উত্তরবঙ্গের হাতে গোনা কয়েকটি জায়গা। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে। এছাড়া চলতি সপ্তাহে উত্তরবঙ্গের কোথাও আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের সমতলেও বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী দুই থেকে তিন দিনে উত্তরবঙ্গেও বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুর ও মালদহে তাপপ্রবাহের জেরে লাল সতর্কবার্তাও জারি করা হয়েছে এবং দক্ষিণ দিনাজপুর জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে তাপপ্রবাহের জেরে। একদিকে যখন সমগ্র পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ এই তাপপ্রবাহে পুড়ছে, তখন বাংলাদেশেও প্রায় সেই একই পরিস্থিতি। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও আবার শিলা বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুকনো থাকবে।
তাপপ্রবাহ সম্পর্কে বলা হয়েছে, চুয়াডাঙ্গা ও যশোর জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও সৈয়দপুর জেলাসহ খুলনা বিভাগের অন্যান্য জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ঢাকা, মাদারীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, ফেনী, বান্দরবন ও নোয়াখালী জেলাসহ বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকবে আজ এবং আগামী আরও বাহাত্তর ঘন্টা। চলুন এবার আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেওয়া যাক বিস্তারিত পূর্বাভাস। এখন আমরা চলে এসেছি আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। এখানে কিন্তু এই মুহূর্তে আমরা লাইভ আবহাওয়া মানচিত্রের মাধ্যমে পশ্চিমবঙ্গের কোথাও তেমন কোনো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি না। সে উত্তরবঙ্গই হোক বা দক্ষিণবঙ্গ, উভয় জায়গাতেই একদমই পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর অন্যদিকে যদি বাংলাদেশ দেখি তো সেখানেও এই এক সিলেট আর পার্শ্ববর্তী কয়েকটা এরিয়া ছাড়া বাদবাকি সমগ্রই রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কলকাতার ওপরে সামান্য মেঘলা আকাশে দেখা পাওয়া যেতে পারে এবং এই পশ্চিমবঙ্গের বাদবাকি জায়গা বা বাংলাদেশেও আংশিক মেঘলা আকাশের দেখা পাওয়া যেতে পারে, কিন্তু মূলত আজ রোদ ঝলমলে আবহাওয়ার দাপটই থাকবে। আচ্ছা, এরপর আমরা আজকের সবথেকে মাথা ব্যথার যে কারণ মানে তাপমাত্রা, সেটা নিয়ে কথা বলবো। তো আজ তাপমাত্রা কিন্তু ভালোই ঊর্ধ্বমুখী থাকবে। আজকে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, তারপর খড়গপুর ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে এই পশ্চিমের দিকের এলাকাগুলিতে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা সকালের দিকে ছিল চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং একেবারে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে এই তাপমাত্রা ছিল একুশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে আজ। আজ দুপুরবেলায় একেবারে যে ভরা দুপুর সেই সময় কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। মেদিনীপুরে যদি দেখি আমরা, তো মেদিনীপুরে আজ তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এখানে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর এবাদে বাদবাকি যদি আমরা পশ্চিমের এরিয়াগুলির কথা বলি তো সেখানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে বেশিরভাগ জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা। মুর্শিদাবাদে থাকবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, নদিয়ায় থাকবে সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। তার মানে কিন্তু দেখা যাচ্ছে যে এই সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই ভালোই আজ গরমের দাপট চলবে। দুর্গাপুর, বর্ধমান, সিউড়ি, কাটোয়া সব জায়গায় দেখা যাচ্ছে তাপমাত্রা চল্লিশের ওপরে রয়েছে, একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে।
অন্যদিকে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে যাই, তো উত্তরবঙ্গের এই মালদাতেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। তারপর দক্ষিণ দিনাজপুরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। এইসব এরিয়াগুলিতে তাই সতর্কবার্তা জারি থাকছে, এখানেও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে। অন্যদিকে উত্তর দিনাজপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর এদিকে এই উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এই সর্বত্রই দেখা যাচ্ছে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরে থাকবে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তারপর কালিম্পং, কার্শিয়াং এখানে থাকবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশের কথাও যদি বলি এবার আমরা, তো বাংলাদেশেও কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা এই দক্ষিণবঙ্গের মতোই অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। বেশিরভাগ জায়গাতে বাংলাদেশে আজ সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। তবে রাজশাহী, মেহেরপুরে আজ তাপপ্রবাহ চলবে, এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। আর এই ময়মনসিংহতে আমরা দেখতে পাচ্ছি, ঢাকায় দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। সিলেট, কুমিল্লা এখানে আবার এই তাপমাত্রা কিছুটা কম থাকবে, বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। খুলনা, বরিশাল এখানে থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। চিটাগং, মহেশখালীতে থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো দুই বাংলাতেই কিন্তু আজ এই তাপপ্রবাহের জেরে চরম সতর্কবার্তা জারি থাকছে কয়েকটা জায়গায়, আর কয়েকটা জায়গায় সতর্কবার্তা জারি থাকছে। এরপর আজ রাতের দিকেও এই তাপমাত্রা যে খুব একটা নিম্নমুখী হবে এমনটা নয়, অস্বস্তি বজায় থাকবে। আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে ম্যাক্সিমাম জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা। এবং এরপর আগামীকাল সকালের দিকে ফের এই তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজকের তুলনায় আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এবং একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। আর পশ্চিমের দিকের জেলাগুলিতে এই তাপমাত্রা কিছুটা বেড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাংলাদেশেও আজকের তুলনায় আগামীকাল তাপমাত্রা ফের বাড়তে চলেছে। এই যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা, খুলনায় থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুর, রাজশাহীতে চরম তাপপ্রবাহ চলবে। আজকের পর আগামীকাল আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। তবে কিছুটা স্বস্তি পাবে চিটাগং, মহেশখালী, কুমিল্লা, সিলেট এইসব এরিয়ার মানুষরা, কারণ এখানে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। ময়মনসিংহ, তারপর রংপুর, এখানে আবার সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি। উত্তরবঙ্গে আজকের পর আগামীকাল আরও এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে। আগামীকাল দুপুরের পর রাতের দিকেও এই তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে দুই বাংলার ম্যাক্সিমাম জায়গায়। তো মোটামুটি আগামী আটচল্লিশ ঘন্টায় অস্বস্তি বজায় থাকবে দুই বঙ্গেই।
আচ্ছা, এরপর যদি আমরা বৃষ্টির পূর্বাভাস দেখি তো তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা পশ্চিমবঙ্গে কোথাও দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। শুধুমাত্র এই পাহাড়ি অঞ্চলগুলোতে দার্জিলিংয়ে বজ্র বিদ্যুৎ সহ খুব সামান্য বৃষ্টির সম্ভব হয়েছে। আর অন্যদিকে বাংলাদেশের কুমিল্লা, ভারতের আগরতলা, অমরপুর এদিকটায় বজ্র বিদ্যুৎ সহ সামান্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর চিটাগংয়ের পার্শ্ববর্তী কয়েকটা এরিয়াতেও সামান্য বৃষ্টিপাত হতে পারে। এবাদে বাদবাকি বাংলাদেশেও শুকনো আবহাওয়া থাকবে আজ দুপুরে। আর বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃষ্টির সম্ভাবনা এই কুমিল্লা এবং ভারতের আজওয়াল এদিকটায় জারি থাকলেও বাদবাকি কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর আজ রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টির সম্ভাবনাও বাংলাদেশ থেকে একেবারেই কমে যাবে এবং তারপর আগামীকাল সকালের দিকে এই সিলেটের ওপরের দিকে সামান্য বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সিলেটের এই উত্তর পূর্ব দিকের অঞ্চলগুলিতে ভোর তিনটে থেকে সকাল আটটা পর্যন্ত এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টির সম্ভাবনাও এইসব এরিয়ার থেকে অনেকটাই কমে যাবে। তারপর বিকালের দিকে আবার এই বরিশাল, কুমিল্লার নিচের দিকের কয়েকটা এরিয়া, অন্যদিকে এই দীঘিনালা এদিকটায় আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বজ্র বিদ্যুৎ সহ সামান্য বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বিকাল চারটে থেকে ছটার মধ্যে। এবং তারপর ফের বৃষ্টির সম্ভাবনা সিলেটে রয়েছে কুমিল্লার থেকে কমে গিয়ে। এবাদে বাদবাকি বাংলাদেশে শুকনো আবহাওয়া থাকবে। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস, সেখানে এই মুহূর্তে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।